ভিউয়ার্স, কি অবস্থা সবার?
আশা করি সবাই ভালো আছেন। আজকে ঠিক দুপুরবেলা আমি আমার পেয়ারা বাগানে চলে আসছি। একটাই কারণ, সেটা হলো এই যে আজকে আমরা আমাদের পেয়ারা বাগানে চটা দেওয়া হচ্ছে। এই দেখুন চটা, এই যে ডাল ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, এমন অবস্থা। এই যে চটা চটা পুঁতে দেওয়া হচ্ছে, চটার সাথে এগুলো গাছ বাঁধতে হবে। হ্যাঁ,
একটা খোপা নিয়ে আসো কেন?
ওই যে
আরেকটা নিয়ে আসো।
এই যে এরকম ভাবে কিন্তু গাছ ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এ খুব ভালো করে যত্ন করে বাঁধে দিতে হবে, বুঝলে? যেদিন
ওই ওই সাইডে যাও। আরে এখানে খোপা লাগে।
ও গাছে ওটা কি করতে দিয়ে দিয়ে ধরে দিলে, এই যে এর মাঝে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে লাগবে। ঠিক আছে, আরে শুকনো ডালে ওটা তুলে ফেললাম।
হ্যাঁ, ওটা দিলে হবে।
ডালের সাথে জোরাজোরি করা যাবে না। হ্যাঁ,
না না, ও যারা মিল মতো আছে,
জোরাজোরি করলে ডালটা ভেঙে যাবে। জোরাজোরি করলে ডালটা ভেঙে যাবে।
মিলে আছে। ওই যে ডাল ভেঙে এটা এক ঝোঁকা সহ ফল সব ভেঙে পড়ে গিয়েছে। লাইন ধরে করতে হবে না, এক সপ্তাহ পরে পেয়ারা তোলা যাবে না বেশ কিছু। এখন ওই যে এক সপ্তাহ করা করে ছবি আর দেখতে পাচ্ছেন একটা গাছ ডালে আসলে কতগুলো ফল ছিল, ডাল ভেঙে পড়ে গিয়েছে। আসলে পেয়ারার ভারিতে কিন্তু ডাল ভেঙে পড়ে যাচ্ছে, দেখলে বুঝতে পারবেন। এখানে একটা ডালে কয়টা পেয়ারা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এই একটা ডাল, একটা সেকোন একটা ডালে তেরোটা ফল। সেকোন একটা ডালে যদি তেরোটা ফল হয়, সেক্ষেত্রে কিন্তু গাছটা যদি সাপোর্ট না দেওয়া হয়, গাছ কিন্তু নর্মালি কিন্তু ভেঙে পড়ে যাবে। তাই এখন ইমার্জেন্সি ভাবে কিন্তু ওই যে ছোটা দেওয়া হচ্ছে। দেখুন আপনারা গাছের ওই যে এই একটা ডাল ভেঙে পড়ে, এটা কোনো সরে নাই কিন্তু ভেঙে গিয়েছে। খুব সাবধানের সাথে বেঁধে দিতে হবে।
আসলে এরকম ভাবে পেয়ারা বাঁধার পরে যদি ডাল ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু খুবই লস, তাই খুবই সতর্কতার সাথে এগুলো প্যাকেট করে দিতে হবে। প্যাকেট করে মানে ছোটা দিয়ে দিতে হবে। এভাবে ভেঙে যাচ্ছে। আজকে ঠিক দুপুরবেলা আমরা কিন্তু পেয়ারা গাছের ছোটা দেওয়া হচ্ছে। আসলে বোঝা যাচ্ছে না কেমন পেয়ারা, কিন্তু দেখুন এক এক ডালে পেয়ারা দেখুন। পানি দেখছে গরম, ঠান্ডা রোদ পড়ছে। গাছের ওইটার আগা বানতে হবে কাকা। এই যে এইগুলো আসেন, চলে আসেন, যে গাছ ধরবেন এই যে এই যে এইভাবে যে গাছ ধরবেন একটু ঘুরিয়ে চারিদিক ঘুরে, হ্যাঁ ওটা চারিকল ঘুরিয়ে দরকার হলে ওই গাছের উপর দিয়ে সুতো টান দেবেন, তাহলে ওই ছটা ওই এক দূরে থাকলেও সমস্যা নেই। থাকবেন নাকি? থাকবে না, না বেশি টানা হেঁচড়া করে ছিঁড়ে যায় না। হ্যাঁ ডাল এমনি মেলা মেলা ডাল খুলে খুলে রয়েছে তো ভার মধ্যে এখানে যে হাতে যে ডালটা বাঁধছে মানে ওখানে পাঁচ কেজি পেয়ারা আছে।
জুলুম করলে সমস্যা,
জুলুমের অত্যাচার হয়ে যায় না।
অত্যাচার মানে বল এমনি ভার রয়েছে।
হ্যাঁ, ওই যে ওই কলের ডাল এক মনে করেন যে ওই এই যে যদি এইটা একটু দূরে থাকে তাহলে এর আগায় বানবেন, বেঁধে একটা ডালের পাত দিয়ে নিয়ে টান দেবেন, তাহলে দেখা যাচ্ছে যে এটা এমনি হয়ে যাবে, এমনি যাওয়ার দরকার নেই। এই সুতোটা বাইন্ধে এর উপর দিয়ে নেবেন। হ্যাঁ, সুতো বেঁধে সুতোটা যদি এর ভিতর দিয়ে নেয় না তাহলে এই ডাল এমনি যাবে। হ্যাঁ, ওই সুতো ওখানে বেঁধে এবারে ঘুরিয়ে নিয়ে চটার সাথে দিতে পারবেন, কিন্তু হইল না কাকা। কি করেন, এটা খুলে দেন, এক এইখানে বাঁধেন, ওরাম প্যাঁচ দেওয়ার দরকার নেই, এমনি এক মাথায় গেট মারেন, বেশি বড় ওই দুই এই উপর দিয়ে নেবেন, হইল না, দাঁড়ান। এই আপনি সুতোটা যদি এর এমতে নিয়ে যদি এখানে বাঁধেন তাহলে দেখেন ছেড়ে দেন ডাল, দেখেন ডাল কিন্তু উঁচু হয়ে যাবে। নেন এখানে হুম। তা ওই মানে এর এই ডালের ভারে এটা কিন্তু এখানে ঝুলবে, ওই এক জায়গায় গাদি মারবে না। আপনি ওই সুতো আরাম করে না দিয়ে এক মাথা বাঁধবেন, ডবল সুতো টানার দরকার নেই। ডবল সুতো টানতে হবে গাছের গোড়ায় যেটা আছে সেটাই, আর দড়িরটা ডবল সুতো টানার দরকার নেই। আর একটা দিতে হবে দরকার না, ওখানেটা দিতে হবে, নেই ওটা নিয়ে আসবেন। একটা একটা করে বাঁধেন ডাল, একটা উঁচুই বাঁধেন, একটা নিচে বাঁধেন, খালি মিল করে হবে না। হ্যাঁ, এই ডালটা একটু উঁচুই বাঁধবেন, তার নিচে আর একটা বাঁধবেন, তাহলে দেখা যাচ্ছে যে ঝোপটি হবে না। এই যে এটা একটু উঁচু করে বাঁধবেন, হ্যাঁ এটা এসে বাঁধবেন। এক জায়গায় পেঁচাই খাওয়ার দরকার নেই, খালি ফল বাড়বেও না, ওষুধও যাবে না। ওইটা ওইটা একটু নিচে বাঁধবেন, তাহলে দেখা যাচ্ছে একটা মিল সুন্দর একটা গাছের বাতাসও লাগবে, মিলও হবে। ছিঁড়ে যাবে কিন্তু খোলা। হুম। হ্যাঁ, দেখেন সুন্দর হলো, মানে একটা ডালের যদি আপনি একবারে ধরে বাঁধতেন তাহলে কিন্তু ঝোপটি হয়ে এক জায়গায় ছোট করে ছোট ছোট করে কেটে নেন না, হয় না কেন?
এইটা খোপা বাদে আরেক ডালে।